এটা কি শাড়ি গো? ঠিক আছে, এই যাচ্ছে পুরো শাড়িটা। এটা কিন্তু বডি প্লেন যাচ্ছে না, এটা কিন্তু যাচ্ছে পুরো বডিতে কিন্তু।
ডুয়েল
বাহ, আঁচল। এটা কি যাচ্ছে?
Chanderi
Benaras Chanderi যাচ্ছে কিন্তু। প্লেন মুগা, প্লেন না silk.
body plane full Chanderi Muga
আচ্ছা, এটা গেছে মুগার কালেকশন। হ্যাঁ, এটা plane muga, plane না, body plane যাচ্ছে।
mini body plain
এটা আঁচল, পাড়, পাড় মিনে, হ্যাঁ মিনে কন্ট্রাস্টে যাচ্ছে, দেখতে পাচ্ছ পাড় আঁচল কন্ট্রাস্ট, আর পুরো বডিটাই কিন্তু প্লেনের ওপর যাবে, ঠিক আছে।
পার মিনি আঁচল মিনি
মুগা প্রাইস কিন্তু কাকু বলবেন না, প্রাইসের জন্য কিন্তু তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে তুমি বলো
তাও কিন্তু এখানে মোটামুটি তোমরা এগুলো 1300-1400-র মধ্যেই পেয়ে যাবে। আমি অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট বলে দিলাম। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট। এটাও দাঁড়াও একটু ধরো দেখাই।
body plain
আচ্ছা, এটা বডি প্লেন যাচ্ছে, এটাও বডি প্লেন, কিন্তু ডিজাইনটা আলাদা। আগেটা মিনা ছিল, এটা মিনা না, ঠিক আছে। এই যাচ্ছে পুরো শাড়িটা। এটা আঁচল পোর্শন, ওটা পুরো অল ওভার বডি আর বডি প্লেনের ওপর যাচ্ছে। খুব সুন্দর। কাকুর দোকানে আসবে কি করে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিও লাস্টে, তো দেখতে থাকো ভিডিওটা, সব ডিটেলস বলে দেবো। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে বডি, এটা কিন্তু বডি প্লেন যাচ্ছে না, এটা কিন্তু যাচ্ছে পুরো বডিতে কিন্তু বুটা ওয়ার্ক। হ্যাঁ, এটাও কিন্তু মিনা ওয়ার্কের ওপর যাচ্ছে, বডির বুটা এই যে এইটা কিন্তু বডিতে পুরো অল ওভার বুটা ওয়ার্কটা চলে যাবে, ঠিক আছে।
blouse piece brocade
blouse পিসটা ব্রোকেটের যাবে।
লেহেঙ্গা আছে নাকি? লেহেঙ্গা
এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু শেয়ার করবো, হ্যাঁ, এক এক করে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে। বাহ,
বলো তাতে শাড়ি ঢাকাই জামদানি ছাপা শাড়ি
এটা বডি প্লেন যাচ্ছে না, পাড় আঁচলটা দেখতে পাচ্ছ কত সুন্দর মিনে, আর বিনেগুলো কতটা চকচক করছে।
মিনি।
ও পাশটা একটু উঁচু করে ধরো, হ্যাঁ ওদিকটা একটু ধরো উঁচু করে, ওদিকটা ওদিকটা।
ওদিকটা ধরলে হবে না, এদিকটা উল্টাতে হবে শাড়ি।
ও আচ্ছা, হ্যাঁ, তো তাহলে যেভাবে ধরো তুমি সেভাবেই করো, যেভাবে দেখাও প্রতিবারে। হ্যাঁ, বাহ, এই যে এইভাবে, হ্যাঁ এবার ঠিক আছে। আমি একটু দেখাই আরেকবার। কাকু এত তাড়াতাড়ি করে দিচ্ছে, আমি দেখাতেই পারছি না। এই যে এরকম যাবে, ঠিক আছে। পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম বড় বড় বুটা যাচ্ছে, ঠিক আছে।
এগুলো কিন্তু মোটামুটি 700-800 থেকে শুরু করে 1300-1400-র মধ্যেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তাহলে উনি প্রাইসটা বলে দেবে। এর মধ্যে কালার অপশন সব পেয়ে যাবে, এখানে রয়েছে। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি,
ওটা ওনার
দাঁড়াও।
দিদি একটা ইয়ে আছে, রেলের বাটাটা আছে, দেখো একটাই আছে।
বাহ, এটা কি শাড়ি যাচ্ছে গো কাকু?
বেনারস চান্দেরি।
হ্যাঁ, বেনারস চান্দেরি যাচ্ছে কিন্তু, খুব সুন্দর
বেনারস চান্দেরি, 210। এই দেখেন রেলের বাটাটা খুব ভালো, ডবল
বেনারস চান্দেরির কালেকশন গেল। ওই যে শাড়িগুলো কিন্তু সব দেখানো হবে, এক এক করে দেখতে থাকো। নেক্সট
এটা চান্দেরি, সিল্ক চান্দেরি,
চান্দেরি সিল্ক, হ্যাঁ
সিল্ক চান্দেরি, বিভিন্ন ডিজাইনের।
সিল্ক চান্দেরি, আচ্ছা ঠিক আছে। বাহ, শাড়িগুলো, এটা কি শাড়ি গো?
ইক্কাল ইক্কাল
ইক্কাল যাচ্ছে।
দিদি, কাঞ্জিবরম, কাঞ্জিবরম।
এটা কি? কাঞ্চিভারম, ঠিক আছে। আর এগুলো কিন্তু প্রত্যেক কটাই ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে?
এটা বেনারস চান্দেরি নতুন,
কালার অপশনস পেয়ে যাবে। এটা
বেনারস চান্দেরি নতুন এলো।
আচ্ছা, বেনারস চান্দেরির মধ্যে কিন্তু নতুন একটা কালেকশন যাচ্ছে, ঠিক আছে। অসম্ভব ভিড় হাটে, অসম্ভব ভিড়, মানে ভাবা যাবে না কতটা ভিড়।
210।
বেশ ভিড়টা দেখো। বাহ, এই শাড়িটা খুব সুন্দর লাগছে।
খুব নরম।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা ওটা, আর এটা বডি পোর্শনটা, পাড়ের পোর্শনটা তো তোমাদেরকে দেখালাম। এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
আপনার সাদা শাড়িটা কত দাম আছে দাদা? কত চাইছে সাদা শাড়িটা?
বাহ,
বডি লিলেন আঁচল ঘিচা,
এটা কি যাচ্ছে?
বডি লিলেন আঁচল ঘিচা,
বডি লিলেন আঁচল ঘিচা।
তোমাকে দোকানে দিলাম,
এটা বডিটা যাবে না, আর আঁচলটা ওটা যাবে।
একজন নিল একটা 400 টাকা দিয়ে নিল, আর ওইটা একটাই আছে বলে তোমাকে আমি ডবল করলাম, ডবল তাহলে 450 নিচে গেল। কি বললে?
এটা কি যাচ্ছে গো?
বলো তো, এটা হাড় আছে, এটা জলে পড়বে একদম নেতা হয়ে যাবে, মাছ
এটা কি যাচ্ছে?
ডিজিটাল কাতান,
ডিজিটাল যাচ্ছে, এটা ডিজিটাল একটা কাপড় যাচ্ছে।
কাতান। হয়েছে হয়েছে, টাইমিং হয়েছে।
ঠান্ডা লেগে গেছে। এটা ওটা ও পাটটা দেখো। বাহ, ঠিক আছে। এটা কি শাড়ি? ডুয়েল টোনের ওপর যাচ্ছে, কাতান যাচ্ছে।
কাতান কাতান,
ওই সাদাটা দাম বললে না, ওই সাদাটা কিসের এটা?
কাঞ্জিবরম,
বাহ, নাম বলবে? হ্যাঁ,
ও
নাম বলবে?
কাঞ্জিবরম,
শোনো, কই, আরে শোনবা তো, কই দেখো,
হ্যাঁ পাট্টু
পাট্টু সিল্ক।
আরে শোনো, নিয়ে যাও নিয়ে যাও, আসো।
আর নেই।
আর নেই পাট্টু সিল্ক।
ও
ওই যে ওটা বডি পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ, আর এটা কিন্তু আঁচলের পোর্শনটা। পাট্টু সিল্কেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে।
ওই জায়গা ফেলে দাও না, বোতলটা কি আছে ফেলবে বোতল খাবে, খাও, ফেলবে।
মুসলিম, ঠান্ডা মুসলিম,
আরে না গো, দিনে ভাগে না, তাহলে আমরা আসলেই পারেই ওখানে রেখে চলে যাবো। ওই দেখতে পেলে ওই বোতল দিয়ে আমি দিতাম টাকা।
ঠিক আছে। এটা কি মাসলিন?
মুসলিম, ঠান্ডা মুসলিম, বালুচুরি,
বালুচুরি, ডুয়েল টোন বালুচুরি যাচ্ছে। হ্যাঁ, বাহ। হ্যাঁ, ওদিকটা একটু দেখাও। বিপি কিন্তু পেয়ে যাবে, আর ডুয়েল টোন যাচ্ছে। কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে এখানে কটা কালার অপশনস আপাতত রয়েছে। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অপশনস পেয়ে যাবে। এটাও কিন্তু ডুয়েল টোনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওদিকটা একটু তোলো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখাও।
ডুয়েল টোন,
ডুয়েল টোন, হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে এগুলো ডুয়েল টোন।
সব জামদানি।
এটা হচ্ছে তো আপনার
ভালো আছো?
আমার 220টা 210,
টিস্যু।
এটা টিস্যু যাচ্ছে না গো, মসলিন টিস্যু।
210 করে দিতে।
বাহ, আঁচল পোর্শন আর এটা বডি।
হ্যাঁ হ্যাঁ।
মেনু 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 আছে, মেনু
এটার অপশন কোথায় রয়েছে গো? এই যে এইখানে বোধ হয় না, এই যে এইগুলো। ও কাকু, এই শাড়িটা তো দেখাওনি, নাওনি।
ওই যে টিস্যু, ওর বাবা রে।
সব দাম কম ভালো।
তুমি ভালো ভালো জিনিস আনবে আর দেখাবে না, নতুন নতুন জিনিস।
কাঞ্জিবরম,
লিলেনের বাটিক আছে, লিলেনের বাটিক আছে,
এটা কি যাচ্ছে?
কাঞ্জিবরম।
সব
কয় টাকা?
কাঞ্জিভারম।
বিক্রি হয়ে গেছে, একটাই আছে। এটা ডবল কালার।
দাম বল, এই দাম তো বলবে না।
কয় টাকা?
আরেকটা আছে, 350 টাকা নেবো।
এক মিনিট দাদা, এক মিনিট।
এটা একটা আছে বলে 350,
আর একটা আছে দেখিনি,
কোথায় একটা, দুটো, তিনটে।
400-র নিচে পাবেন না। ধরেন দেখো, পছন্দ হচ্ছে না?
কয়
এইটাই বিটার কালার,
দাঁড়াও,
এইটা আঁচল পড়ছে।
কচি কলা পাতা আছে, মরশুমে কচি কলা পাতা, এটাই বিটার কালার আছে।
এটা কি শাড়ি?
এটা যদি আর 5টা
নাম বলবে তো শাড়ি।
ইকাত।
থাকতো তাহলে পছন্দ হতো।
পাড়টা দেখো কতটা সুন্দর।
তুই যা নাম দিবি,
আমার বিক্রি হয়ে আর দুটো ছিল, আর একজন একটা নিয়েছে।
তুই যা নাম দিবি তাই নাম।
আমি যা নাম দেবো, তোমার শাড়ির নাম তুমি দেবা না আমি দেবো?
দান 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 দান।
হ্যাঁ স্যার,
কি এটা কি শাড়ি?
ম্যাঙ্গালোর।
আচ্ছা, আর একটা লাস্ট এটা দেখিয়ে দাও,
ওটাও টিস্যু তো।
দেখিয়ে দাও। আচ্ছা, এটা যাচ্ছে লাস্ট কালেকশন, হ্যাঁ টিস্যু।
আপনাকে বলেন, আপনি যা আপনাকে বলেন।
টিস্যু।
ঠিক আছে, রেখে দাও তোমার শাড়ি। আচ্ছা, এগুলো কিন্তু টিস্যুর কালার অপশানসগুলো যাচ্ছে, হ্যাঁ আমি একটু দেখিয়ে দিই।